নদিয়াপুর রাজ্যের কাছে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে কানাই নামে এক ব্যক্তি থাকতেন। কানাইয়ের বাবা মা তার শৈশবে মারা গিয়েছিলেন, তাই সে তার বৃদ্ধা ঠাম্মার সাথে একা থাকে। কানাইয়ের বাবা গ্রামের লোকদের কাছ থেকে অনেক ঋণ নিয়েছিলেন, যা সে কখনোই ওসুল করতে পারেনি। একদিনের কথা, ঠাম্মার কানাই বাড়িতে ছিল। তারপর কিছু গ্রামবাসী কানাইয়ের বাড়িতে আসে।
কানায়, আরে কানায়!
चल बाहर निकल।
গ্রামের লোকের আওয়াজ শুনে কানাই এবং তার ঠাকুমা ঘর থেকে বেরিয়ে আসে।
তোদের নাটক আমি অনেক দেখেছি। তোরা এখনো আমাদের টাকা শোধ করিসনি। আমি আর সহযোগিতা করতে পারছি না, এখান থেকে বেরিয়ে যা।
তারপরই ট্রেসবাদ বলার পর তারা ঘরের সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে দেয়, আর তাছাড়া কানাই এবং তার ঠাম্মাকেও জোর করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তারপর দুজনেই বিষণ্ণ মুখে রাস্তায় বেরিয়ে পড়ে।
যেতে যেতে রাস্তায় ধারে তার একটা ছোট্ট কুঁড়ে ঘর দেখতে পাই।
কানাই তার বৃদ্ধ ঠাম্মার সাথে একটি ছোট কুড়ে ঘরে থাকতে শুরু করে। কানাইয়ের বৃদ্ধ ঠাম্মা বাড়িতে বাড়িতে কাজ করে সংসার চালায়।
কিন্তু তাও তাদের সংসার চলার মতো টাকা অর্জন হতো না।
ঠাকুমা, এই টাকা দিয়ে আমরা কিভাবে বাঁচব? এভাবে আর কতদিন থাকব?
হ্যাঁ বাবা, আমিও বুঝতে পারছি না কিভাবে আমরা নিজেদের পেট চালাবো।
জনেই চিন্তায় পড়ে যায়।
আর কতদিন তাদের এই অবস্থায় থাকতে হবে? এভাবেই দিন কেটে গেল। তারপর একদিন
অন্তত আমার কাছে এখন কিছু টাকা মতো আছে। আজ আমি কিছু বিশেষ বানাবো।
তারপর বৃদ্ধ ঠাম্মা কড়াইতে তেল দিয়ে তার ভাঙা রান্নাঘরে সিঙ্গারা বানাতে শুরু করলেন, যার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ল।
কানাই এমন গন্ধ শুনে তৎক্ষণাৎ বাড়ি ছুটে এলো আর সে তার ঠাম্মামাকে বলল,
ঠাকুমা, তুমি কি সিঙ্গারা বানাচ্ছ? তাড়াতাড়ি এতে দাও, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমার জিভে জল চলে আসছে।
এই ব্লিজবার বলার পর কানাই প্লেটটি নিয়ে বসে পড়ল আর ঝুড়ি থেকে দু চারটি সিঙ্গারা তুলে খেতে শুরু করল। এটা দেখে ঠাম্মা মুচকি হেসে বলল,
আ হা হা, দারুণ সুস্বাদু সিঙ্গারা! মনে হচ্ছে সব সিঙ্গারা আমিই খেয়ে ফেলি।
এরপর কানাই তার ঠাম্মামাকে বলতে শুরু করল,
আচ্ছা ঠাকুমা, আমরা কেন না একটা ছোট্ট সিঙ্গারার ব্যবসা শুরু করি? ঠাকুমা, তুমি তোমার সুন্দর হাতে সিঙ্গারা বানাবে আর আমি বাজারে গিয়ে বিক্রি করব। আমি জানি ঠাকুমা, তোমার বানানো সিঙ্গারা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
আরে পাগল, সব তো ঠিক আছে, কিন্তু যে কোনো ব্যবসার জন্য টাকা থাকা খুবই প্রয়োজন। এত টাকা কোথা থেকে পাবো?
ও হ্যাঁ, সিঙ্গারার উত্তেজনায় তোমাকে বলতেই ভুলে গেছি, মালকিনের থেকে আমাদের যে টাকা পাওনা ছিল না, সেই টাকা মালকিন আজকে ফেরত দিয়েছেন। আমার মনে হয় ঠাকুমা, আমরা এই টাকা দিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে পারি। ঠাকুমা, এখন তো তুমি খুশি?
নাতির কথা শুনে বৃদ্ধ ঠাকুমার চোখে জল এসে গেল।
আর সে কানাজের সাথে কথা বলতে শুরু করে।
ঠিক আছে, তাহলে কাল থেকে আমরা সিঙ্গারার ব্যবসা শুরু করব।
পরের দিন সকালে সূর্যের কিরণের সাথে সাথে বৃদ্ধা থামা জেগে ওঠেন আর তারপর তিনি কানাইকে বলে,
কানাই বাবা, এই নাও, আমি সব সিঙ্গারা একটা ঝুড়িতে করে সাজিয়ে দিয়েছি, ঠিকঠাক করে নিয়ে যাবে।
হ্যাঁ ঠাকুমা, হ্যাঁ, আমি ভালো করে নিয়ে যাব। আর তুমি দেখতে থাকো, আমি কয়েক মিনিটের মধ্যেই ওগুলো বিক্রি করে আসবো।
ঈশ্বর যেন এমনটাই করে।
কানাই ঝুড়িটি তুলে পুরো উৎসাহের সাথে সিঙ্গারা বিক্রি করার জন্য বেরিয়ে পড়ে।
আসুন আসুন, সিঙ্গারা নিয়ে যান। ঠাকুমার তৈরি সুস্বাদু সিঙ্গারা একবার খেলে বারবার আসবেন।
स्वादिष्ट समोसे।
কিন্তু তার এত চিৎকার করার পরেও কোনোই গ্রাহক এলেন না। লোকেরা তাকে ছেড়ে পাস্তা, চাউমিন, বার্গার এবং পানিপুরি বিক্রি করা বিক্রেতার কাছে ভিড় করতে শুরু করে।
কোনো গ্রাহক তার কাছে আসেনি এবং তার কাছে কোনো ভিড়ও ছিল না। সমস্ত ভিড় মোমো এবং পানিপুরি খেতে সেখানে ছিল। তাই সে গাছের নিচে বসে গ্রাহকদের জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ কেটে গেল, কিন্তু কোনোই গ্রাহক তার সিঙ্গারা খেতে এলো না। এই দেখে কানাই খুব দুঃখিত হয়ে উঠল।
वह समोसे की टोकरी उठाकर।
রাস্তায়, পাড়ায়, এমনকি সবার বাড়ির সামনে চিৎকার করতে লাগল, কিন্তু কোনো লাভ হলো না। মানুষজন আধুনিক খানের দিকে ছুটতে শুরু করে। ধীরে ধীরে সন্ধ্যা নামতে শুরু করে। ক্লান্ত ও হতাশ কানাই মাথা নিচু করে তার ঘরে ফিরে আসে। বৃদ্ধা ঠাকুমা উঠোনে বসেছিলেন, তাকে নিয়ে চিন্তিত। মাথা থেকে ঝুড়িটি নামিয়ে বিষণ্ণ মুখে কানাই উঠোনে দাঁড়িয়ে রইল। তাকে এভাবে দেখে ঠাকুমা বললেন,
কি হয়েছে বাবা, সিঙ্গারা বিক্রি হয়নি?
नहीं।
সময় বদলে গেছে, আজকাল সবাই মোমো, চাউমিন ইত্যাদি খেতে চায়। আমাদের সিঙ্গারাকে খাবে?
এতে কোনো ব্যাপার না বাবা, ব্যবসা করতে সময় লাগে, আর আজ তো প্রথম দিন। ধীরে ধীরে মানুষ এটাও পছন্দ করবে। আর বাবা, আমাদের গুরুদেব বলতেন যে যারাই চেষ্টা করে তারা কখনো হারে না। তাহলে আজ বিক্রি হলো না তো কি হলো, আমরা পরের দিন এটাকে আরো সুস্বাদু করে তুলব। কতদিন মানুষ পছন্দ করবে না।
ঠাকুমা সব বুঝতে পেরেছিলেন। কানাইয়ের চোখের জল স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু ঠাকুমার কথা শোনার পর তার মনে উৎসাহ জেগে উঠল। পরের দিন সকালে সে আবার একই সিঙ্গারা তৈরি করে এবং ঝুড়িতে সাজিয়ে কানাইকে নিয়ে যেতে বলে। কানাই সিঙ্গারার ঝুড়ি নিয়ে বাজারে বাজারে ঘুরতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। তার সিঙ্গারা যেমন সাজানো ছিল সেরকমই রয়ে যায়। এভাবে হাঁটতে হাঁটতে বিকেল হয়ে গেল। বাজারে বসে সে গ্রাহকদের জন্য অপেক্ষা করতে লাগল।
কিছুক্ষণ পর,
দাদা, আমাদের খুব খিদে লেগেছে, কিছু খাবার দিন। আমার মেয়ে দুই দিন ধরে কিছুই খায়নি।
চল দূর হট, ভিখারি কাহি কে। জানি না আমি এই লোকেরা কোথা থেকে চলে আসে।
কানাই দূর থেকে এই সব দেখে পরে সে তাড়াতাড়ি উঠে দাঁড়াল আর সে দরিদ্র মহিলাকে ডাকতে লাগল।
এই, এদিকে এসো।
এরপর ছুরি থেকে
দুটো সিঙ্গারা বের করে ওই ছোট্ট নিষ্পাপ মেয়েটিকে দেয়া, যার চোখে জল স্পষ্ট দেখা যাচ্ছিল। কিন্তু দাদা, আমার কাছে তো টাকা নেই।
ঠিক আছে, তুমি এই খাবারটা বিনামূল্যে পেয়েছো।
সত্যি এই ভগবান আপনার ভালো করুক। মানুষের মনোযোগ তার দিকে ছিল। গ্রামবাসীরা সেসব দেখে ঠেলা ছেড়ে তার জুড়ির কাছে আসতে লাগল।
भाई, आप तो दिल के सच्चे हो, हम लोग तो आपके पास से ही समोसा खाएंगे।
এরপর সবাই কানাইয়ে সিঙ্গারা খেতে শুরু করল। সিঙ্গারার এক টুকরো মুখে নিতেই তাদের চোখ খুলে গেল।
ওহ বা, এর স্বাদ তো দেখছি অসাধারণ! আমি জীবনে প্রথমবারের মতো এমন সিঙ্গারা খাচ্ছি।
ও হ্যাঁ, আমি এত ভালো এবং সুস্বাদু সিঙ্গারা কখনো খাই নাই।
মানুষের প্রশংসা শুনে ভিড় বাড়তে লাগল। যারা পানিপুরি এবং বার্গারের ঠেলাতে যাচ্ছিল, তারাও কানাইয়ের জুড়িতে আসতে শুরু করল। আধ ঘন্টার মধ্যেই সব সিঙ্গারা বিক্রি হয়ে যায়। এত টাকা দেখে কানাই খুব খুশি হল, কারণ সব টাকা টাকার বিনিময়।
कन्हैया खाली टोकरी लेकर घर की ओर चल पड़ा।
ঠাম্মা উঠোনে বসেছিলেন। কানাই সেখানে পৌঁছে বলতে শুরু করল,
ঠাকুমা, দেখো, আজ তোমার বানানো সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে, আর আজ তুমি অনেক টাকা আয় করেছো।
টাকা দেখে ঠাম্মা খুব খুশি হয় বললেন,
কানাই বাবা, সব কিছু ঈশ্বরের আশীর্বাদ। আমি তোমাকে বলেছিলাম যে যেই চেষ্টা করে সে কখনো হারে না। তো বাবা, তুমি চলে গেলে আমি প্রতিদিন চিন্তা করি। আমি জানি না তুমি তোমার ঝুড়ি কোথায় রাখো। আমি ভাবি সেইখানের বিক্রেতারা তোমায় নিয়ে কি ভাবে। তাই বলি কি বাবা, এবার আমাদের নিজস্ব ধাবা খোলাই ভালো।
ঠাম্মাকে এত বিভ্রান্ত দেখে কানাই রাজি হয়ে গেল।
এবং তারপর তারা তাদের নিজস্ব ধাবা খুলল। ঝুড়ি দিয়ে শুরু হয়েছিল এই যাত্রা, এখন একটি স্থায়ী দোকানে পরিণত হয়েছে। প্রতিদিন তাদের দোকানের বাইরে লম্বা লাইন থাকত। দূর দূরান্ত থেকে মানুষ তাদের ধাবায় সাঙ্গা খেতে আসত। ধীরে ধীরে তাদের ভাগ্যে বদলে গেল এবং ঠাম্মা এবং নাতি উভয়েই এখন আনন্দে আত্মহারা হয়ে উঠলেন।